মিশরের সবচেয়ে ভালো সাকানা। এই সাকানাটা অর্জন করতে গেলে অবশ্যই আরবিতে খুব ভালো দক্ষতা অর্জন করতে হয় এবং হাফেজে কোরআন হতে হয়।
মানে আজহারের পক্ষ থেকে তোমাকে থাকার বাসস্থান দিয়েছে,
বাসস্থান দিয়েছে ওখানে, মানে 5 স্টার মান।
5 স্টার মানের।
ওটা বেসরকারি, কিন্তু এতটা ভালো সরকারি সাকানা থেকে অনেক ভালো।
আলহামদুলিল্লাহ।
মা ছাড়া দুনিয়ায় আপন কি হুয়া হয় না, কখনো হয় না।
এবার একটা বিষয় জানতে চাই হলো যে তোমাকে আমি দেখেছি তুমি তোমার টাকা দিয়ে তোমার মাকে এবং বাবাকে বাইতুল্লাহ দেখাইছো, অনুভূতি কেমন ছিল?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। It credit goes to you.
তাহলে আমরা যেটা জানতে পারলাম যে এখান থেকে তুমি নিজ খরচে গিয়েছো আর মিশরে, ওখানে যাওয়ার পরে 3 মাস বা 4 মাস তুমি ওখানে আলাদা কোর্স করে তারপরে পরীক্ষা দিয়েছো, পরীক্ষা দেওয়ার পরে তুমি মিশর আজহারে চান্স পেয়েছো।
গিয়েছি, হ্যাঁ,
এখন তুমি মিশর আজহারের একজন নিয়মিত ছাত্র, এই তো।
নিয়মিত। জি, মিশর আল আজহার ইউনিভার্সিটিতে পড়ার জন্য যেমন আর্থিকভাবে আপনাকে অ্যাবল হতে হবে, তেমন শিক্ষাগত যোগ্যতা, অর্ডিনারি কোয়ালিফিকেশন, কোয়ালিটি, প্রত্যেকটা জিনিসেই থাকতে হবে।
আমি তো জানি তুমি আর্থিকভাবে অবল না, তাহলে কিভাবে সম্ভব হলো?
হ্যাঁ, আর্থিকভাবে অ্যাবল না, সেটা তো আপনি জানেন কিভাবে অ্যাবল হয়েছি।
আমি একটু তার সাথে আমরা কথা বলে বুঝি যে মিশর আজহারে যেতে কি যোগ্যতা লাগে এবং সেখানে গেলে কি কি উপকার হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমি ভালো আছি অনেক। আমার পাশে আমার একজন যোগ্য একজন বাবাজি বসা, আমার ছাত্রও বলা যায়, বাবাও বলা যায়। সে তার মেধার যোগ্যতায় সে বাংলাদেশ থেকে স্কলারশিপ নিয়ে মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ে সে এখন স্কলারশিপ নিয়ে পড়ালেখা করছে। তো সে 1 বছর আগে সে গিয়েছে, তাকে আমি চেষ্টা করি সব ধরনের সাপোর্ট করার। আর আজহারে যারা পড়ে, আমার সরাসরি ছাত্র এখন 3 জন আছে মিশর আজহারে পড়ে, আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার ফুজালা যারা, তারা এখন মিশর আজহারে পড়ে। আমি একটু মিশর আজহার সম্পর্কে আজকে একটু তথ্য আপনাদেরকে দিব, যেহেতু আমি নিজে ওখানে যাই নাই, আমাদের মুস্তাকিম বিল্লাহ গিয়েছে, মুতাসিম বিল্লাহ গিয়েছে। সে একই সাথে একজন বিশ্বমানের হাফেজ, একজন জাতীয় পুরস্কার প্রাপ্ত একজন কারি, একজন ভালো স্কলার। সে 5, 8 এবং দাখিল এবং আলেম প্রত্যেকটা জায়গায় সে গোল্ডেন এ প্লাস পেয়েছে। সাথে সাথে সে বাংলাদেশে যে টিভি প্রতিযোগিতা হয় সেখানে প্রথম দ্বিতীয় হওয়ার গৌরব অর্জন করেছে কয়েকবার। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আমি একটু তার সাথে আমরা কথা বলে বুঝি যে মিশর আজহারে যেতে কি যোগ্যতা লাগে এবং সেখানে গেলে কি কি উপকার হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি তো অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাকে জিজ্ঞেস করো কেন অনেক ভালো আছি?
কেন অনেক ভালো আছেন?
তুমি আমার পাশে আছো। ছাত্র যখন যোগ্য হয়, সন্তান যখন যোগ্য হয়, পিতামাতা এমনি দামি হয়। এটা চিন্তা করে আমার খুব ভালো লাগে যে আমার ছাত্ররা আজকে বিশ্ব মঞ্চে, বিশ্ব দরবারে, বড় বড় বিদ্যাপীঠে লেখাপড়া করছে। তো তুমি যে মিশর আজহারে 1 বছর পড়লা, তোমার অভিজ্ঞতা আমি জানতে চাই, কিভাবে গিয়েছিলা আর ওখানে যাওয়ার পরে কি কি অভিজ্ঞতা ছিল?
আলহামদুলিল্লাহ, আমি খুবই হ্যাপি যে আমি আপনার পাশে বসে ইন্টারভিউ দিচ্ছি এবং আপনাকে জানাচ্ছি যে আমাদের এক্সপিরিয়েন্স কেমন ছিল। আসলে এই জার্নিটা খুবই সহজ ছিল না, যেটা আপনি জানেন। মিশর আল আজহার ইউনিভার্সিটিতে পড়ার জন্য যেমন আর্থিকভাবে আপনাকে অ্যাবল হতে হবে, তেমন শিক্ষাগত যোগ্যতা, অর্ডিনারি কোয়ালিফিকেশন, কোয়ালিটি প্রত্যেকটা জিনিসেই থাকতে হবে।
আমি তো জানি তুমি আর্থিকভাবে অবল না, তাহলে কিভাবে সম্ভব হলো?
হ্যাঁ, আর্থিকভাবে অ্যাবল না সেটা তো আপনি জানেন কিভাবে অ্যাবল হয়েছি। দর্শক মণ্ডলীর উদ্দেশ্যে আমি জানাই, ক্লাস 10-এ যখন আমি পড়ি তখন ফ্যামিলি থেকে আমি ডিসকানেক্ট হই। ডিসকানেক্ট ফ্যামিলি থেকে হয়েছি মানে ফ্যামিলির সাথে কানেকশন ছিল, বাদ বাকি তখন আর ফ্যামিলির সাথে স্টে করতাম না। পড়াশোনার কেন্দ্রিক এবং চাকরির জগতে ঢোকার জন্য আমি ঢাকাতে আসি। মাত্র ৮,০০০ টাকা বেতনে আমি প্রথম আমার চাকরির জীবন শুরু করি। কিছুদিন যাওয়ার পরে দেখলাম যে আমার 5, 8, 10 প্রত্যেকটা ক্লাসে এত ভালো রেজাল্ট, কিন্তু ইন্টারে যদি ভালো করতে হয় তাহলে I have to waste my time for increase my quality. তো কিভাবে আমি এটা করব, কিভাবে এটা আমি করতে পারি, তো আমার তো অবশ্যই ফোকাস দিতে হবে আমার স্টাডিতে। তো সেটা পারছিলাম না। উস্তাদের সাথে শেয়ার করলাম যে কিভাবে আমি স্টাডিতে খুব বেশি সময় দিতে পারি। সারাক্ষণ যদি হিফজখানাতে চাকরি করি তাহলে তো আসলে পড়াশোনাতে এভাবে ফোকাস দেওয়া সম্ভব না। উস্তাদ আমাকে সর্বপ্রথম বিদেশের দুইটি টিউশনি দেয়, যেখানে আমি মান্থলি মাত্র ৮,০০০ টাকা অথবা ১০,০০০ টাকা স্যালারিতে কাজ করতাম।
24 ঘন্টা
২৪ ঘন্টার মধ্যে, ২৪ ঘন্টায় আমি ডিউটি করি, বেতন ৮,০০০ অথবা ১০,০০০।
ডিউটি।
ঠিক ইন the same টাইমে তিনি আমার মানে আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি এবং তার ওসিলাতে তিনি আমাকে ওই যে দুইটা টিউশনি দিলেন, আমার বেতন হলো তখন ৩৫,০০০ টাকা। দুইটি টিউশনি থেকে যদি মাত্র ২ ঘন্টা টাইম ওয়েস্ট করে যদি কোনো ব্যক্তি ১০,০০০ টাকার থেকে ইনক্রিজ হয়ে ৩৫,০০০ টাকা স্যালারি পায়, অবশ্যই তার লাইফের মোড় ঘুরে যাবে। তো আমারও that was my turning point. আমি ওই সময় খুব পরিশ্রম করলাম এবং তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসাতে আমি ঢাকাতে পড়াশোনা করেছি। যারা আমার ছাত্র ভাইরা আছে তারা জানে যে আমি ওই টাইমে মানে বাসায় গিয়ে শুধু অনলাইনে পড়াতাম। ৩ মাস আইসিটি, ইংলিশ এটা নিয়ে পড়েছিলাম, বালাগাত, মান্তিক, ফাসাহাত এগুলো নিয়ে সারাক্ষণ পড়াশোনা। মানে বাবা মা জানে আমি ১৪ ঘন্টা ১৬ ঘন্টা ডেইলি রুটিন মাফিক পড়াশোনা করেছি। ফজরের পর থেকে টানা পড়া শুরু করছি ১২টা পর্যন্ত। এরপরে কোচিং, নামাজ কালাম পড়ার পরে কোচিংয়ে গিয়েছি, কোচিংয়ে ঠিকঠাক পড়াশোনা করেছি। সেখানে প্রত্যেকদিন ম্যাথমেটিক্স, আইসিটি বিভিন্ন পারপাসে এক্সাম দিয়েছি। আবার এসে মাগরিবের পরে একটানা ঘুম দিয়েছি ১২টা পর্যন্ত। এরপরে এসে নামাজ পড়ে আবার পড়া শুরু করছি ফজর পর্যন্ত। মাঝখানে আমার মাত্র ২ ঘন্টা টিউশনি।
এর দ্বারা আমার আর্নিং সোর্স যেমন আসতেছে, আমার মেধার কোয়ালিফিকেশন ইনক্রিজ হচ্ছে।
কিছুদিন পর তার একটা টিউশনে দিলাম,
হ্যাঁ, পরবর্তীতে যখন উস্তাদ আমাকে আরেকটা টিউশনি দিল, তখন আমি আর্ন করা শুরু করলাম 50,000 টাকার উপরে। আলহামদুলিল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমাদের আর্নিং সোর্স না বলতে। তো ইন this টাইমে আমি আলহামদুলিল্লাহ বলছি না যে আমি কত টাকা আর্ন করি, তবে আলহামদুলিল্লাহ আমি 60,000 টাকার উপরে আর্ন করি আলহামদুলিল্লাহ। এই সম্পূর্ণ ক্যাটাগরিটা বা যে কোয়ালিফিকেশনটা আমি অর্জন করেছি, সম্পূর্ণ ক্রেডিট বাই মুফতি আব্দুল Kaium Molla হাফিজাহুল্লাহ। তিনি হয়তোবা আমার লাইফে ইন that মোমেন্টে যদি না আসতেন, তাহলে হয়তোবা আমি একটু পিছিয়ে যেতাম, একটু না অনেকখানি পিছিয়ে যেতাম।
তুমি আলেমে গোল্ডেন এ প্লাস পেলে।
হ্যাঁ, তারপরের যে কাহিনীটা ঘটলো, ওই যে আমি পড়ালেখা ওই যে করতে পারলাম প্রায় 6 মাসের মতো টানা, আলহামদুলিল্লাহ আমি আলেমে ভালো রেজাল্ট করলাম মিল্লাত থেকে সুনামের সহিত। আমার প্রিয় যে উস্তাদ মাসুম বিল্লাহ উস্তাদ, যিনি ডক্টরেট করেছেন মালয়েশিয়া ইউনিভার্সিটি থেকে, মদিনা ইউনিভার্সিটি থেকে জাফর উস্তাদ, তিনিও আমাকে খুব হেল্প করেছেন পড়ালেখা পারপাসে। তো আলহামদুলিল্লাহ সবাই খুশি ছিলেন যে আমি ভালো রেজাল্ট করেছি। এরপরে তো আপনারা সকলে দেখেছেন মিডিয়া কেন্দ্রিক উস্তাদদের সাথে কানেক্টিভিটির মাধ্যমে নাজমুল হাসান সাহেব এবং উস্তাদ আমাকে হেল্প করে একেবারে আজহার পর্যন্ত নিয়ে গিয়েছেন। আজহারে যাওয়ার পরে উস্তাদ আমাকে মোটিভেট,
আজহারে তো তুমি গিয়েছো হলো স্কলারশিপে। এই স্কলারশিপটা কিভাবে পেলে?
হ্যাঁ, আমি প্রথম গিয়েছিলাম আমার নিজ খরচে। যাওয়ার পরে উস্তাদ আমাকে বললেন যে তোমার যে করে হোক ভালো একটা রেজাল্ট করতে হবে এবং আজহারের বিভিন্ন শায়েখদের সাথে তোমার ওঠা বসা থাকতে হবে। তো আমি যেহেতু আলিয়া পারপাসের স্টুডেন্ট, উস্তাদ যে কওমি অঙ্গনের, কিভাবে আমি ভালো করতে পারি এভাবে আমাকে বিভিন্ন অ্যারাবিক বুক সাজেস্ট করেছেন। তো আমি সেভাবে পড়াশোনা করেছি দীর্ঘ 3 থেকে 4 মাস টানা। এরপরে আমি আতাকাল্লাম বিল্লুগাতিল আরবিয়্যা জাইয়িদান, তখন আমি গেলাম বিভিন্ন শায়েখদের কাছে এবং একটা জায়গায় ইন্টারভিউ দিলাম। সেখানে ইন্টারভিউকে ওখানে বলা হয় মুকাবালাতুশ শাখসিয়া। সেখানে আমি বিভিন্ন বড় বড় শায়েখদের সামনে যখন বসলাম, তারা আমাকে বলল, হাল আনতা হাফিজতাল কুরআন? নাম, আলহামদুলিল্লাহ আনা হাফিজতুল কুরআন ওয়া আরবি।
আমি জানি যে মিশর আজহারে ভর্তি হওয়ার জন্য মানে এই বিষয়ে আর কি পূর্ণ কামেল হাফেজ হওয়া জরুরি।
হ্যাঁ, এটা জরুরি এই জন্য যে যদি আপনি ভালো একজন আলেম হতে চান, যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল ফারাইদু হুয়া নিসফুল ইলম, ঠিক তেমন মিশর আল আজহার ইউনিভার্সিটি এইটা বলে যে যে ব্যক্তি হাফিজুল কুরআন, মান হাফিজুল কুরআন কুল্লু ফি কলবিহি ইউজাদ নিসফুল ইলম, তার কলবের মধ্যে অর্ধেক ইলম আছে।
আলেম চলে আসলো,
তো এই আজহার ইউনিভার্সিটিতে আলহামদুলিল্লাহ আমি ইনক্লুড হলাম আমার আলেমের সার্টিফিকেট দিয়ে, এবং পরবর্তীতে আমি একটা সাকানা পেয়েছি যেটা 5 স্টার হোটেলের মতো, মিশরের সবচেয়ে ভালো সাকানা। এই সাকানাটা অর্জন করতে গেলে অবশ্যই আরবিতে খুব ভালো দক্ষতা অর্জন করতে হয় এবং হাফেজে কোরআন হতে হয়।
মানে আজহারের পক্ষ থেকে তোমাকে থাকার বাসস্থান দিয়েছে
বাসস্থান দিয়েছে ওখানে, মানে 5 স্টার মানে ওটা বেসরকারি, কিন্তু এত এতটা ভালো সরকারি সাকানা থেকে অনেক ভালো।
5 স্টার মানের। আলহামদুলিল্লাহ।
এবং ওইখানে ওই যে হাফিজ কোরআন হতে হবে মাস্ট বি, কারণ হাফিজ কোরআন হলে তারা ক্রেডিটটা বেশি দেয়, আর আরবির উপরে ভালো যোগ্যতা অর্জন করতে হয়, যেটা তো আপনি বলার পর পরই আমি অর্জন করার চেষ্টা করছি।
তাহলে তুমি ওইখানে পরীক্ষা দেওয়ার পরে তুমি 3 মাস বা 4 মাস ওখানে বিভিন্ন শেখদের কাছে ট্রেনিং নেওয়ার পরে তুমি ওখানে পরীক্ষা দেওয়ার পরে ওইখানে মিশর আজহারে চান্স পেয়ে গেলা।
হ্যাঁ, আজহারে চান্স পেয়েছি আমার সার্টিফিকেটের যোগ্যতা দিয়ে, কারণ আলিম সার্টিফিকেট ছাড়া সহজে সরাসরিভাবে আজহারে পড়া যায় না।
পড়া যায় না। আচ্ছা,
তো আলিমের সার্টিফিকেট যেহেতু আমার আছে, সেভাবে আমি আজহার ইনক্লুড হয়েছি। থাকা খাওয়ার যে একটা কষ্ট, ওইটা যদিও যদি থাকা খাওয়া, এটা সত্য বলি যে থাকা খাওয়ার জন্য যে কষ্টটা, এটা আমার একেবারে হতো না, কারণ আমার তো একটা ভালো আর্নিং সোর্স আপনার মাধ্যমে আল্লাহ দিয়েছেন। তারপরও আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করেছি যে একটা স্কলারশিপ পাওয়া মানে হচ্ছে ওইখানে বাহিরের ছাত্রদের সাথে স্টে করা। যেমন আমার সাথে একটা ছেলে থাকে, আমরা তিনজন একটা রুমে থাকি, একজন সদিক, ও হচ্ছে ফিলিপাইনের, ও সবসময় আমার সাথে আরবিতে কথা বলে। আর একজন সদিক আছে ফ্রান্সের, সে সবসময় আমাকে ইংলিশে কথা বলে।
ইংলিশে কথা বল
যেমন আমি ঘুমিয়ে থাকলে ফ্রান্সের ফ্রেন্ড আমাকে বলে, why are you sleeping in this moment, now time of prayer of Fajr, please get up, এভাবে আমাকে বলতে থাকে।
ডাকে।
আবার যে ফিলিপাইনের যে ফ্রেন্ড আছে ও আমার সাথে আরবিতে বলে, লিমাযা আনতা তানাম আল আন, হাল আনতা লা সাল্লাইতা আল ফজর, এরকম ভাবে আমাকে বলতে থাকে।
আচ্ছা, তাহলে আমরা যেটা জানতে পারলাম যে এখান থেকে তুমি নিজ খরচে গিয়েছো আর মিশরে, ওখানে যাওয়ার পরে 3 মাস বা 4 মাস তুমি ওখানে আলাদা কোর্স করে তারপরে পরীক্ষা দিয়েছো, পরীক্ষা দেওয়ার পরে তুমি মিশর আজহারে চান্স পেয়েছো।
গিয়েছি, হ্যাঁ,
এখন তুমি মিশর আজহারের একজন নিয়মিত ছাত্র, এই তো।
নিয়মিত জি।
আচ্ছা, তুমি ওখানে কি নিয়ে পড়তেছো?
আমি ওখানে কুল্লিয়া উসুলুদ্দিনে তাফসির বিভাগে পড়াশোনা করছি।
মানে তুমি একজন মুফাসসির হচ্ছ, বাংলাদেশে একজন ভালো ডক্টরেট মুফাসসির পাচ্ছে আশা করা যায় ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আল্লাহ যদি রহম করে, সবাই যদি আমার জন্য দোয়া করে, ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা গেল। এবার একটা বিষয় জানতে চাই হলো যে তোমাকে আমি দেখেছি তুমি তোমার টাকা দিয়ে তোমার মাকে এবং বাবাকে বাইতুল্লাহ দেখাইছো, অনুভূতি কেমন ছিল?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। It credit goes to you seriously, কারণ ওই যে 50,000 টাকা আমি তো নষ্ট করি নাই। আর আমার বাবা খুব সেফলি একজন মানুষ, আমি সম্পূর্ণ টাকাটা তার কাছে দিই, তিনি সেভ করেন, মানে খুব ভালো করে সেভ করেন। তো উনি এটা সেভ করতে করতে ওই যে 6 মাস আগে, ওইখান থেকে তো প্রায় আজকে 2 বছর ওই টাকাটা করতে করতে খরচ বাদে প্রায় আমার 4.5 লাখ টাকার মতো সেভ ছিল। পরে আমরা সিদ্ধান্ত নিলাম যে আমার বাবা মাকে আমি উমরা করাবো এবং আমিও করবো। কারণ পড়ালেখার শুরুতে যদি আমি একজন মুফাসসির হতে চাই, জালালউদ্দিন সুয়ুতি রহিমাহুল্লাহর নাম শুনেছি যে জালালাইন লিখেছেন, তা আমি চাই এরকম ভালো মানের একজন আলেম হতে। তো চিন্তা করলাম জীবনে প্রত্যেকে মানুষের গুনাহ থাকে, আমার গুনাহ যদি আপনি জানতেন, আপনি আপনার ছাত্র বলেই পরিচয় দিতে হয়তো বা ঘৃণাবোধ করতেন। তো এই জন্য চেয়েছিলাম যে উমরা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের গুনাহ মাফ করিয়ে দেন। পিতা মাতার সাথে উমরা করা এর চেয়ে বড় পাওয়া আর কি হতে পারে? টাকা পয়সা তো জীবনে হবে, হয়তো বা সামনে আসবে।
এই চিন্তা ভাবনা থেকে আব্বু আম্মুকে উমরা করালাম, প্রায় 5 লক্ষ টাকা খরচ হয়েছে।
আমরা তোমার ছোট্ট একটু গজলের একটা কলি শুনতে চাই।
মা ছাড়া দুনিয়ায় আপন কেহ আর হয় না, কখনো হয় না। মা ছাড়া দুনিয়ায় আপন কেহ আর হয় না, কখনো হয় না। সীমাহীন যাতনায় বুক ভরা বেদনায়, মার মতো কেউ পাশে রয় না, মার মতো কেউ পাশে রয় না।
মানে মার গজলটাই কেন চুজ করলা?
ভালোবাসি মাকে।
সুপ্রিয় দর্শক, শুনছিলাম একজন স্বপ্নবাজ একজন যুবকের কণ্ঠে কিভাবে সে হার্ড স্ট্রাগল করে সে তার স্বপ্নের চূড়ায় যাচ্ছে। বাংলাদেশ তথা মুসলিম বিশ্বের সকল মুসলমানদের একটা কাঙ্ক্ষিত একটা বিদ্যাপীঠ, সেটা হল মিশর আজহার বিশ্ববিদ্যালয়। সেখানে আমাদের ছাত্র ar rayhan মাদ্রাসার আমাদের ফোজালা পড়ছে, আলহামদুলিল্লাহ। এটা আমাদের ভাবতেও ভালো লাগে। এই গত এক সপ্তাহ আগে আমাদের আরেকজন ছাত্র ইউসুফ, আমার হাতে গড়া ছাত্র, সে মিশরে গিয়েছে, আলহামদুলিল্লাহ। প্রতি বছর 2, 4, 5 জন যাচ্ছে। আমরা মুতাসিম বিল্লার মানে উত্তর উত্তর তার ভালো ভবিষ্যৎ কামনা করছি এবং সে যেন এই উম্মার একজন ভালো পথপ্রদর্শক হয়। সাথে সাথে সে যে বলেছে যে গুনাহমুক্ত জীবন নিয়ে আমি মুফাসসির হতে চেয়েছি, আল্লাহ যেন সে বিষয়ে আল্লাহ তাকে তৌফিক দান করেন। আর ar rayhan madrasah থেকে যেন আমরা সরাসরি আমরা পৃথিবীর বিভিন্ন দেশে যেন আমরা আমাদের ছাত্রদের পাঠাতে পারি, এ লক্ষ্যে আমরা কাজ করছি আলহামদুলিল্লাহ। আপনাদের সকলের দাওয়াত থাকলে আপনারা আসবেন, পরিদর্শনে আসবেন। আপনাদের নেক দোয়া, সুপরামর্শ, ভালোবাসা আমরা চাই, ar rayhan পরিবার চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার কথা হবে আমার কোনো ভালো ছাত্র নিয়ে, তার স্বপ্ন নিয়ে কথা বলবো, শোনাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Ar Rayhan International Madrasah একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।